হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছে? আশা করি ভালো আছো। আজকে সকাল সকাল উঠে চাটা বসিয়ে দিলাম। তো আজকে তোমাদের সাথে কি কি রান্না করব তার সব কিছু তোমাদের সাথে শেয়ার করতেছি। তাহলে চলুন শুরু করা যাক। তো আজকে আমি লোট্টা মাছ রান্না করব, এই জন্য আমি তেলটা গরম করে নিলাম। এরপর আমি পেঁয়াজটা দিয়ে দিছি। এখন ভালো করে পেঁয়াজটা কষিয়ে নিব। এরপরে তেল আর পেঁয়াজের ব্লক উঠে গেলে এখানে আমি রসুন সরি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া পরিমাণ মতো দিয়ে দিব। এরপরে পানি অ্যাড করে একটু কষিয়ে নিব। ভালো করে নেড়ে একটু কষিয়ে নিব। তো কষানো হয়ে গেলে এখানে একটা টমেটো দিয়ে দেবো। তো এখানে পোলাও পাতা দিয়ে দিলাম একটু সুগন্ধের জন্য। তো আমি লবণটা দিয়ে দিলাম, কারণ লোট্টা মাছে পরে লবণ দিলে মাছটা ভেঙে যায়, এই জন্য আমি আগে থেকে দিয়ে দিছি। এখন মাছটা আমি দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে নিব। ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিব। তো মাছটাতে পানি লাগে না, কিছুক্ষণ ওয়েট করলেই পানি নিচে থেকে বের হয়ে যায়। দেখুন কেমন হয়েছে। তো এখানে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব আর ধনিয়া পাতা দিয়ে দিব। তো আমার রান্নাটা প্রায় শেষের দিকে। এখন আমি রান্না করব বাচ্চাদের জন্য নুডলস, যেটা খেলে বাচ্চাদের স্বাস্থ্য বাড়বে। তোমরা চাইলে তোমাদের ঘরে ট্রাই করতে পারো, নতুন ইউনিক রান্না। তো আমি এখানে তেলটা গরম করে একটু তেল দিয়ে দিলাম একটু স্বাদের জন্য। এরপর আমি সবজি মশলা দিয়ে দিলাম এখানে। তো মশলাটা বলক উঠে গেলেই আমি এখানে একটা ডিম দিব। ডিম দিয়ে দিলাম। পানিটা বলক উঠে গেছে, এখানে আমি ডিম দিলাম। দেখুন পানিটা গরম হয়েছে কিনা, ডিমটা কিরকম হয়ে গেছে, একদম নুডলসের মতো। দেখুন কিরকম হয়েছে। এখন আমি নুডলসটা দিয়ে দিলাম। নুডলসটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব, কারণ এটা হতে সময় লাগবে না। পানিটা আগে থেকে গরম ছিল, একটু ঢেকে দিলাম। ঢাকনা উঠিয়ে দেখতেছি বলক উঠে গেছে। তো আমার নুডলস রান্না শেষ। এটাকে স্যুপ বলে আর কি, নুডলসের স্যুপ। এটা স্বাস্থ্যের জন্য অনেক ভালো। তোমরা চাইলে বাসায় ট্রাই করতে পারো। নতুন ইউনিক রান্না বাসায় ট্রাই করতে পারো। আশা করি আমার এই ভিডিওটি ভালো লাগবে। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।